নেতাজি মোড় গীতা পূজার অফার চলতেছে, আমাদের পূজার অফার শুরু হয়ে গেছে। তো চলো, thank you. তো চলো দোস্ত, মহারাজা নেতাজি মোড় গীতা বাইক থেকে একটা তোমাদের জন্য নতুন ধামাকা ব্লগ নিয়ে আসতেছি। তো পুরো কালেকশন দেখা দিচ্ছি, তারপরে তোমাদেরকে একটা কালেকশন দেখাবো ধামাকা। তো চলো প্রথমে এই যে 220 থেকে স্টার্ট করতেছি। বাজাজ পালসার 220 রয়েছে, একদম টোটালি গাড়িটার লুকটা দেখতে পাচ্ছ, পুরাটাই ঝাঁ চকচকে রয়েছে। তো এই গাড়িটা ফার্স্ট ওনার রয়েছে, তো একদম ব্র্যান্ড নিউ রয়েছে। তো এই গাড়িটার দাম রাখা হয়েছে টোটালি 65,000 অনলি, 65,000 টাকা দাম রাখা হয়েছে। আসো মহারাজা নেতাজির মধ্যে গীতা বাইকে ভিজিট করো। তারপরে এই যে মাইলেজের দিকে যারা ভাবতেছো যে বাইক চালাবো মাইলেজের দরকার, তো এই যে তাদের জন্য নিয়ে আসি দুখানা প্লাটিনা CD 100 বাজাজের। তো প্লাটিনাটা টোটালি দাম রয়েছে 60,000, অনলি 60,000। তারপর সিডিটার দাম রয়েছে টোটালি 55,000, 55, অনলি 55। তারপরে আরো কালেকশন রয়েছে বাজাজের পালসার রয়েছে, পালসার রয়েছে 125-এর একদম। এই গাড়িটার টোটালি বয়স রয়েছে 8 থেকে 9 মাস, প্রাইস রাখানো হয়েছে 85, অনলি 85। তার মধ্যে কিছু ডিসকাউন্ট তো রয়েছে বাজাজের প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট করে দেবো তোমাদেরকে। তারপর রয়েছে এই যে দেখতে পাচ্ছ হুন্ডা লিভো 125-এর, হুন্ডা এসপির মতো এটা একদম মাইলেজ পাবা তোমরা ছোটোর মধ্যে বেস্ট গাড়ি। তো এই গাড়িটা টোটালি প্রাইস রাখা হয়েছে 60,000, অনলি 60,000। তো দেখতে পাচ্ছ তোমরা 60,000 টাকায় হুন্ডা লিভোর পাই যাচ্ছ, মোটামুটি টোটালি 1 থেকে 1.5 বছরের মধ্যে রয়েছে। তারপরে যে দুখানা স্কুটির কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, হুন্ডা টিভিএস এ রয়েছে, এই যে টিভিএস এর ইনটক, টিভিএস এর ইনটর্ক রয়েছে, ব্ল্যাক কালার, একদম মাস্ট কালার রয়েছে তোমাদের জন্য। তো এই গাড়িটা প্রাইস রাখা আছে টোটালি 70,000, প্লাস ফার্স্ট ওনার রয়েছে। আর তারপরে এই যে হুন্ডা এভিটোর একদম সস্তায় পাই যাচ্ছ তোমরা এই গাড়িটা, হুন্ডা অ্যাক্টিভার মতো একটা মাইলেজ পাওয়া। তো এই গাড়িটা প্রাইস রাখা হয়েছে টোটালি 35,000 অনলি, 35,000 টাকা। টোটালি 35,000 টাকা দিয়ে হুন্ডা এভিটোর পাই যাচ্ছ, হুন্ডা অ্যাক্টিভার মতন একবারে মাইলেজ পাবা তোমরা, অসুবিধা নাই। তারপরে আরো BS4 BS6 এর গ্ল্যামার কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, এদিকে চলে আসো একটু। তো ভিডিওটা খুব কাছ থেকে তোমাদেরকে দেখার চেষ্টা করতেছি। এই যে হুন্ডা সিডি 110 রয়েছে, হুন্ডা সিডি 110 একদম কম বাজেটের মধ্যে, অনলি 40,000। তার মধ্যে একদম এভেলেবেল ডিসকাউন্ট করে দেবো এটা ক্যাশে নিলে 340। তারপর রয়েছে যে গ্ল্যামার সুপার, গ্ল্যামার সুপার BS4 এর রয়েছে আমাদের, দুটাই 65,000 করে, 65,000 করে রয়েছে। তারপরে আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, 3 বছরের BS4 এর খাড়া ইঞ্জিন।
এই যে খাড়া ইঞ্জিনটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা রেড কালার রয়েছে। তো টোটাল এই গাড়িটা প্রাইস রয়েছে 60,000, অনলি 60,000। 60,000-এ পাই যাবা তোমরা হিরো সুপার স্প্লেন্ডার প্লাস। টায়ারের কন্ডিশন দেখো, একবারে ব্র্যান্ড নিউ রয়েছে। তো এই গাড়িটা ফার্স্ট ওনার, আমাদের কাছে যা কালেকশন রয়েছে প্রত্যেকটাই ফার্স্ট ওনার দেওয়ার চেষ্টা করছি কাস্টমারদেরকে। তারপর রয়েছে এই যে দেখতে পাচ্ছ ইয়ং জেনারেশনের মধ্যে একদম টপ মডেল গুলা দেখাচ্ছি এবার তোমাদেরকে। ক্লাসিক রয়েছে 350, তার মধ্যে রয়েছে ভার্সন 4, ভার্সন 3, একদম তিনটা যা কালেকশন আছে তোমাদের জন্য একবারে পূজার বাজার দারুণ একবারে। তো দেখে নাও ক্লাসিকটা টোটালি দাম রয়েছে 1,40,000, 1,40,000। তারপরে যে ভার্সন 3, ভার্সন 4, ভার্সন 3 সাথে ভার্সন 4ও আছে, দেখতে পাচ্ছ একবারে 4 3 দুটাই রয়েছে। তো ভার্সন 3টা প্রাইস রাখা হয়েছে 1,40,000, অনলি 1,40,000 পূজার বাজার, তার মধ্যে আরো ডিসকাউন্ট রয়েছে। আসো মহারাজা নেতাজি মোড় গীতা বাইকে ভিজিট করো, দেখো কালেকশন আমাদের, তারপরে বুঝতে পারবা। এই যে এই গাড়িটা দেখো ভার্সন 4, একদম লুকটা দেখো টপ মডেল রয়েছে, উল্টানো সকার, এই সাথে ডবল ডিস্ক, কালারটা একদম মাস্ট কালার রয়েছে, ব্লু কালার, মানে গাড়িটা কোথাও স্ক্র্যাচ পাবা না একটুকু। তো এই গাড়িটা টোটালি প্রাইস রাখা আছে 1,70,000, 1,70,000 টাকা দাম রাখা আছে। ফার্স্ট ওনার, গাড়িটা চালা আছে খুব কম চালা আছে, টোটালি চালা আছে 5 থেকে 5,500 কিলোমিটার মধ্যে চালানো রয়েছে, একদম ডবল চাবি পাই যাবে এই গাড়িটা। তো দেখে নাও গাড়িটার লুকটা একদম ঝা চকচকে রয়েছে পুরোটাই। তারপর রয়েছে ভার্সন 4 FZS, totally 1,40,000, এটাও 1,40,000, 11 মাসের গাড়ি রয়েছে, একদম ঝা চকচকে পুরোটাই শোরুম কন্ডিশন রয়েছে। তারপরে এনএস রয়েছে 125 সিসির, এনএস রয়েছে 125 সিসির, এটা টোটালি প্রাইস রাখা আছে 90,000, অনলি 90,000 টাকা প্রাইস রাখা আছে। তারপরে অ্যাপাচি রয়েছে RTR, এই অ্যাপাচি RTR 1,40,000, first owner, সব এক বছরের মধ্যে রয়েছে। এখন যে কয়েকটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে এক বছর পার হয়নি, সব এক বছরের মধ্যে রয়েছে। ওই যে পালসার গুলা দেখতে পাচ্ছ, এই পালসারটা দাম রাখা হয়েছে টোটালি 85,000, অনলি 85,000, ফার্স্ট ওনার, এটাও 10 থেকে 11 মাস বয়স আছে। তারপর আর একটা পালসারের কাটা সিট রয়েছে, এটা প্লাস তোমার এক বছর প্লাস বয়স হয়ে গেছে, কিন্তু এই গাড়িটা প্রাইস রাখা আছে অনলি 65,000, ডবল সিট পাই যাচ্ছ তোমরা পালসারের। পালসার 150 রয়েছে খুব সস্তায়, একদম 50,000, 50,000 এই গাড়িটা ছাড়ে দেওয়া হবে পালসার 150। তারপর আর একটা রয়েছে এখানে 125-এর একবারে, এটা 8 থেকে 9 মাস বয়স হয়েছে, টোটালি 85,000, ফার্স্ট ওনার রয়েছে। গাড়িটা একদম দেখতে পাচ্ছ পুরো ঝাঁ চকচকে রয়েছে। তো দেখলাম প্রত্যেকটা কালেকশন তোমাদেরকে। এবার আরেকটা আমাদের ছোট ব্লক হবে, তো ওই ব্লকে তোমাদের জন্য নিয়ে আসবো একটা ঝাঁ চকচকে গাড়ি, একবারে পালসার NS 125-এর মডেল। তো কালেকশন গুলা কেমন লাগলো এখানে?
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আর নতুন নতুন কালেকশন আপডেট পাওয়ার জন্য ভিডিও দেখতে থাকবা। তো চলো বন্ধুরা,
লোনের ব্যবস্থা আছে কি?
লোনের ব্যবস্থা একবারে আছে 100%। এখানে আমাদের লোনের যে কোনো গাড়িতে তোমার 25, 30, 35-এর মধ্যে ডাউন দিলে হয়ে যাবে।
আর বয়সটা কি লাগবে?
বয়সটা 22, 22 প্লাস লাগবে।
আচ্ছা।
আর লোনের জন্য ডকুমেন্টস লাগবে আধার, ভোটার, প্যান্ট, সাথে পাসবই, ব্যাংকের অ্যাকাউন্ট। এই চারটা ডকুমেন্টস নিয়ে আসলে এই লেভেল লোন হয়ে যাবে, অসুবিধা নাই। তো আসো মহারাজা নেতাজি গীতাকে, পূজার অফার চলতেছে, আমাদের পূজার অফার শুরু হয়ে গেছে। তো চলো, thank you.